এই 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 তোমরা কি দুষ্টুমি করছো? হ্যাঁ, সুপ্রভাত সকলকে। বসো বসো বসো, শান্ত হয়ে বসো, আর দুষ্টুমি করতে হবে না। ও ঝগড়া হয়েছে, তোমাদের কি ঝগড়া হয়েছে শুনি? তোমার পেন নিয়ে নিয়েছে, তাই তুমি ওর পেন্সিল ভেঙে দিয়েছো। এ কি দুষ্টুমি হলো? হ্যাঁ, তুমি তো হিংসুটির মতো কাজ করেছো, তাই না? ও hingsuti, আচ্ছা তুমি ভালো, আচ্ছা বেশ, তোমরা দুজনেই ভালো, কিন্তু শোনো, এইভাবে তোমরা কেউ কারোর ক্ষতি করবে না। ওর পেন যদি তুমি নিয়ে থাকো, তোমার ভালো লেগেছে তুমি নিয়েছো, একবার ব্যবহার করে ওকে ফেরত দিয়ে দাও। তারপরে তুমি বাড়ি গিয়ে তোমার মায়ের কাছে ওই রকমই নতুন পেন কিনে নেবে, কিন্তু ওর পেনটা কেন নেবে তুমি? এটা তো ঠিক হয়নি। আর তুমি বা সেই কারণে ঝগড়া করে কান্না করে ওর পেন্সিলটা কেন ভেঙে দিলে? এবার তো ও বাড়ি গিয়ে তোমার নামে নালিশ করবে ওর মায়ের কাছে, তখন ওর মায়ের কাছে তোমাকে বকুনি খেতে হবে না? হ্যাঁ, আচ্ছা বেশ বেশ, শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো। তোমরা আর দুষ্টুমি করো না, আর ঝগড়া করতে হবে না। প্রচুর ঝগড়া করেছো, এত ঝগড়া শিখলে তোমরা পড়াশোনা কিভাবে শিখবে বলো তো? আচ্ছা বেশ, তোমরা শান্ত হয়ে বসেছো। আচ্ছা ঠিক আছে, বলো তো আজকে কত তারিখ? কে কে ক্যালেন্ডার দেখে এসেছে একটু দেখি তো। বেশ, একদম ঠিক বলেছো। আর এখন আমরা কি পড়তে চলেছি? পাতাবাহার বাংলা। হ্যাঁ ঠিক বলেছো, কিন্তু কি বিষয়ে পড়তে চলেছি সেটা জানো না কেউ। আচ্ছা চলো তোমাদের এই hingsuti বিষয়ে একটু পড়া যাক, একটু মজা করা যাক। হ্যাঁ, কেমন হয় এই hingsuti নিয়ে? আচ্ছা শোনো, একদা এক মেয়ে ছিল, তার নামই বলা ভারী দায়, কারণ সে যদি কোনোভাবে জানতে পারে যে আমার নাম নিয়ে কথা বলছে, তখন সে ক্যাক করে এসে ঝগড়া করতে শুরু করবে, কান্না করতে শুরু করবে, রাগ দেখাতে শুরু করবে। সে এতটাই hingsuti. তার আবার একটা দিদি ছিল, অর্থাৎ তারা দুটো বোন। বুঝতে পেরেছো? গল্পটি ভালো লাগছে তোমাদের? সেই দিদির জন্য যখনই কোনো জিনিস আনা হতো সে ভীষণ রেগে যেত যে হ্যাঁ, আমার জন্য এইরকম ছোট্ট জিনিস আনা হয়েছে, দিদিকে বড় জিনিস দেওয়া হয়েছে, দিদির জামা বড় আমার জামা ছোট, এইসব বিষয়ে সে কিন্তু ভীষণ মনে মনে রাগ করতো, কান্না করতো। তারপর কি করতো, বাড়িতে অশান্তি করতো, আর দিদির সমস্ত ভালো জিনিস সে কেড়ে নিত। এইরকমই hingsuti ছিল। এরকমই আমাদের গল্পে এক hingsuti মেয়ে আছে, জানো তো? চলো তার বিষয়ে একটু জেনে নিই। আজ এই hingsuti নিয়ে আমরা খুব আনন্দ করব, খুব মজা করব গল্পটি। তাই জানতে আজকের আমাদের পাঠ hingsuti. কি গো, তোমার নাম লিখবো নাকি? তুমি তো হিংসুটির মতো কাজ করছো। হ্যাঁ না ঠিক আছে, তোমার নাম লিখবো না। আমাদের গল্পের অন্য এক hingsuti রয়েছে, তাকে নিয়ে আজ আমরা আলোচনা করব। এই গল্পটি আবার কে লিখেছেন জানো? আমাদের অতি প্রিয় সুকুমার রায়। তোমরা প্রত্যেকে শুনেছো না সুকুমার রায়ের নাম? হ্যাঁ, সুকুমার রায়, ঠিক বলেছো। এই সুকুমার রায় সম্পর্কে আমরা প্রথমে একটু জেনে নিই চলো। আমাদের সুকুমার রায়ের পিতা ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আর সুকুমার রায় ছোটদের জন্য, বড়দের জন্য, প্রত্যেকের জন্য প্রচুর গল্প, কবিতা, উপন্যাস, সাহিত্য সবকিছু লিখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ছোটদের গল্প হচ্ছে হ জ ব র ল, তারপর হচ্ছে আবল তাবল। কি ভালো লাগছে? হ্যাঁ, এগুলো তোমরা পড়বে কেমন?
এগুলো তোমরা খাতায় লিখে নাও, আমি কিন্তু পরে প্রশ্ন করব তোমাদেরকে। তো এই সুকুমার রায়ের লেখা আজ এই hingsuti গল্পে একটি মেয়ে ছিল, সেই মেয়ে ভীষণ hingsuti, তোমাদের মতোই কিশোরী ছিল, সে ছোট্ট ছিল, তো ভীষণ hingsuti. কিরকম? প্রত্যেক জিনিস তার দিদির থেকে তার ভালো চাই। তার এক দিদি ছিল, তারা দুই বোন। তখন সে কি করে, তার দিদিকে যদি কোনো জন্মদিনে হয়তো বড় জামা দেওয়া হলো, কোনো বড় জুতো দেওয়া হলো, তখন সে এরকমই ভাবে হিংসার ছলে রাগ করে, যে কান্না করে যে আমাকে কেন ছোট জামা দেওয়া হলো, আমাকে কেন বড় জামা দেওয়া হলো না, দিদির জামা কেন বড়, ইত্যাদি ইত্যাদি ভাবে সে কিন্তু ভীষণ কান্না করে, রাগ করে। তখন কিন্তু বাড়িতে সে দিদির সঙ্গে মারামারি করে, ঝগড়া করে, এরকম করতে থাকে। তো তার দিদি তখন দেখে যে ও তো আমার ছোট বোন, তাই না, তো সুতরাং আমি যদি রাগ করি তাহলে সেটা ঠিক হবে না। তার মা আছে, বাবা আছে, তার মামারা প্রত্যেকেই বোঝায় যে ও তো তোমার ছোট বোন, ও হয়তো রাগ করছে, ঝগড়া করছে, বাট তুমি এরকম করো না, এইভাবে তাকে বোঝানো হয়। তো একদা এরকম ভাবে চলতে থাকে। তার মামা কি করেছে, একদিন এক সুন্দর পুতুল নিয়ে এসেছে। তার মামা একদিন সুন্দর এক পুতুল নিয়ে এসেছে। সে দেখো কত সুন্দর, ঠিক এরকমই সুন্দর পুতুল নিয়ে এসেছে। এই পুতুলটি তোমাদের দেখতে ভালো লাগছে? বা এইরকম সুন্দর পুতুল নিয়ে এসেছে। তখন সে ভাবছে যে কি মামা আমার জন্য পুতুল না নিয়ে এসে দিদির জন্য পুতুল নিয়ে এসেছে। আর সে আলমারি খুলেই পুতুলটিকে দেখে ফেলেছে। তখন তার মায়ের আলমারিতে দেখছে এরকম একটি পুতুল রয়েছে। সে ভেবেছে এই পুতুলটি নিশ্চয়ই আমার মামা আমার জন্য নয়, আমার দিদির জন্য নিয়ে এসেছে, তাহলে আমি তো তার ছোট বোন, এই পুতুলটি তো আমারই পাওয়ার কথা, তাই না, তাহলে দিদি কেন পাবে? এইভাবে সে কিন্তু রাগে জ্বালায় সেই পুতুলটি বের করে নিয়ে গিয়ে একদম টুকরো টুকরো করে ছিঁড়ে মাটিতে ফেলে সেই টুকটুকে সুন্দর পুতুলটি একদম নষ্ট করে দিয়েছে। এরপরে তার মা কিছুক্ষণ পরে গিয়ে বলছে, কি রে তোর মামা এসেছে। তখন ওর মামা বলছে, জানিস আমি তোর জন্য কি নিয়ে এসেছি? বলছে, কোথায় মামা, দাও না দাও না আমাকে, আমার জন্য কি নিয়ে এসেছো? বলছে, তোর জন্য একটা সুন্দর পুতুল এনেছি, আলমারিতে রাখা আছে, চল গিয়ে দেখবি। সে তখন যেই বুঝতে পেরেছে আলমারিতে রাখা আছে, তার মানে কি সেই পুতুলটাই, যেই পুতুলটা আমি নষ্ট করে ফেলে এসেছি। তখন সে বলছে, আলমারিতে রাখা আছে, কেমন পুতুল মামা? তখন ওর মা বলছে, আচ্ছা তুই কি দেখেছিস পুতুলটি? সে কিন্তু চুপ করে বসে আছে, কারণ সে তো আর বলতে পারছে না যে ওই পুতুলটি আমি নিয়ে এসে নষ্ট করে দিয়েছি। তখন সে বলছে যে, তখন সে চুপ করে গেছে এবং প্যাঁ করে কাঁদতে শুরু করেছে, কারণ সে নিজেই নিজের ভুলের জন্য আফসোস করতে শুরু করেছে যে আমি না জেনে দিদির ওপর রাগ করে শুধু শুধু এত সুন্দর আমার জন্য নিয়ে আসা পুতুলটিকে আমি নষ্ট করে ফেললাম। সে এতটাই hingsuti ছিল। তো এই গল্প থেকে তোমরা কি শিখলে জানো তো, যে কখনো কারোর হিংসা করতে নেই। কারণ তুমি যদি কখনো কারোর হিংসা করো, তুমি যদি কখনো কাউকে দেখে রাগ করো, তার প্রতি জেলাসি ফিল করো, তাহলে ক্ষতি তোমার হবে। বুঝতে পেরেছো? এই যে যেমন ধরো এখনই তুমি ওর কলমটিকে নিয়ে নিয়েছিলে, তোমার কি হলো, তোমার পেন্সিলটা ভাঙা পড়ে গেল, তাহলে ওর ক্ষতি করতে গেছিলে আগে, তাই তো? তোমার রাগের বশে তুমি ওটা করতে গেছিলে বা তোমার লোভ লালসা ইত্যাদির কারণে। তো মানুষ কখন হিংসা করে? এই গল্প থেকে, এই ছোট্ট কিশোরের গল্প থেকে কিন্তু আমরা বড়রাও প্রচুর শিক্ষা নিতে পারি যে রাগের বশে, লোভের বশে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য আমাদের যে ষড়রিপু রয়েছে, এইগুলোর বশবর্তী হয়ে মনকে কন্ট্রোল করতে না পেরে যদি আমরা কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি, আলটিমেট ক্ষতি কিন্তু আমাদের নিজের হয়। তাই সব সময় সৎভাবে চলবে, কারণ সততা একাই লড়াই করে, সততার কোনো জুড়ি হয় না, কোনো বিকল্প হয় না। তাই তোমরা পড়াশোনাতেও কখনো ফাঁকি দেবে না বা একে অপরের কোনো হিংসা করবে না। তোমাদের মধ্যে যে ফার্স্ট রয়েছো সে ভালো পড়াশোনা করছো, তাই তুমি ফার্স্ট হচ্ছ, তাকে দেখে বাকিরা কিন্তু কেউ হিংসা করবে না। প্রত্যেকে দেখে প্রচেষ্টা করবে যে ও যেরকম ফার্স্ট হচ্ছে, ও যেরকম অঙ্কগুলো পারছে, ও যেরকম এত সুন্দর পড়ার পাঠগুলো পারছে, আমাকেও শিখতে হবে, আমাকেও প্র্যাকটিস করতে হবে, তাহলে আমি ওর জায়গায় যেতে পারবো। ঠিক এইরকম ভাবে তোমরা নিজেদের মনকে তৈরি করবে। কেমন বুঝতে পেরেছো আমি কি বললাম? আর দুষ্টুমি করবে না তো তোমরা, কেউ এরকম দুষ্টুমি করবে না। আচ্ছা, আমি তোমাদের এখন একটি প্রশ্ন জিজ্ঞেস করছি। হ্যাঁ, তুমি পিছনে বসে আছো, তুমি বলো তো যে hingsuti মেয়েরা hingsuti মেয়েরা আহ কিরকম হয়? হ্যাঁ, অন্যের ক্ষতি করে আর রাগে কান্নায় ফেটে পড়ে তার ক্ষতি করতে যায়। <laughs> ঠিক বলেছো, বেশ। আচ্ছা, সামনে বসে আছো, হ্যাঁ তুমি বলো যে আমাদের এই যে সুকুমার রায়ের লেখা গল্পটি hingsuti, এই hingsuti গল্পে কতগুলো চরিত্র ছিল মোট? চারটে চরিত্র ছিল, একদম ঠিক বলেছো। প্রথমে হচ্ছে hingsuti মেয়েটি, তারপরে হচ্ছে তার দিদি, তারপরে হচ্ছে তার মা, তারপরে হচ্ছে তার মামা। হ্যাঁ ঠিক বলেছো, বাহ খুব ভালো বলেছো। আচ্ছা, এখন আমি তোমাদেরকে একটি প্রশ্ন বলি। ওই যে মেয়েটি যখন সব শেষে গল্পের শেষে আমরা দেখলাম যে ভ্যাঁ করে কেঁদে ফেললো, তারপর দৌড়ে পালিয়ে গেল সেখান থেকে, কেন, কি হয়েছিল তার? হ্যাঁ, সেই আলমারি থেকে পুতুলটির কথা যখনই বলেছিল তখনই সে বুঝতে পেরেছিল ওই পুতুলটি তার দিদির জন্য নয়, তার জন্যই তার মামা নিয়ে এসেছিল, যেটা সে রাগের বশবর্তী হয়ে নষ্ট করে দিয়েছে, ভেঙে দিয়েছে। ঠিক বলেছো। তো আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে? যে হিংসা কখনোই করা উচিত নয়, হিংসার বশবর্তী হয়ে কোনো কাজ আমাদের করা উচিত নয়, অন্যের দেখে কখনো হিংসা নয়, প্রচেষ্টা করা উচিত, তাই তো? কি গো, তোমরা প্রত্যেকে প্রচেষ্টা করবে তো? সবাই ভালোভাবে পড়াশোনা করো, কিন্তু কেউ দুষ্টুমি করবে না। আচ্ছা, আজকের পাঠ তাহলে এতটুকুই। আজকের এই সুন্দর পাঠ এখানেই শেষ করলাম। পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আবার গল্প করব, আবার মজা করব, আর অনেক ভালো ভালো শিক্ষা নেবো। কেমন?